আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আরেকটি চার্জ কন্ট্রোলার তৈরি করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। নিচ্ছেন আব্দুর রাজ্জাক ভাই, উনি কাতারে থাকেন, ঝিনাইদহ সদর। এটি চব্বিশ ভোল্ট চার্জ কন্ট্রোলার। আসলে এটা আমরা জানি, এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ প্লাস সোলারের পজিটিভ এখানেই যোগ হবে। এটাতে সোলার থেকে যে নেগেটিভ তারটাই আসবে সেটি যোগ হবে, আর এখানে ব্যাটারি নেগেটিভ। আমি এটি ব্যাটারি সংযোগ দিয়েছি। এই দুটি ব্যাটারি সংযোগ দেওয়ার পর এখানে আমরা সোলারের সংযোগ দিব। এই বাতিটি চার্জিংয়ের বাতি, এটি যদি জ্বলে তাহলে বুঝতে হবে যে চার্জ হচ্ছে। আর এটা এসি, যদি এই বাতিটা জ্বলে তাহলে বুঝতে হবে যে কারেন্ট থেকে সে নিচ্ছে না, এটা ডাইরেক্ট ব্যাটারি থেকে সে চালাচ্ছে। আমরা পরীক্ষা করব। এখন দেখেন সাতাশ দশমিক এক ভোল্ট এখানে দেখাচ্ছে, এখানে বেশি দেখাচ্ছে একটু। আমরা এই ভোল্টটা ফলো করব। আমি যদি এটি আটাশে নিয়ে যাই, এই যে এখানে গ্রিন বাতি জ্বলল, অর্থাৎ এখন কিন্তু সোলার থেকে চার্জিংটা সে বন্ধ করে দিয়ে দিয়েছে। এসিটাকে সে বন্ধ রেখেছে। এসিটাকে চালু করবে কখন? আপনার বাড়ির এসি থেকে নেওয়া শুরু করবে ছাব্বিশ ভোল্টের নিচে আসলে। এখন দেখেন পঁচিশ দশমিক নয়। হ্যাঁ, এখন আপনার বাড়ির বিদ্যুৎ থেকে এসি লাইনটি নেওয়া শুরু করেছে। আমি ব্যাটারি সংযোগ দিয়েছি, পঁচিশ দশমিক ছয় দেখাচ্ছে। আমার এটা সিস্টেম হচ্ছে দিনের বেলা সোলার পাওয়ার সঙ্গে সঙ্গে সে এই এসি লাইনটাকে অফ করে দিবে। এসি লাইনটি অফ হচ্ছে কিনা আমরা এই পরীক্ষাটা করব। আমি এই যে সোলার সংযোগ দিলাম, এখন সোলারের নেগেটিভটি আমরা এখানে লাগাবো। লাগার সঙ্গে সঙ্গে যদি এই বলটা জ্বলে ওঠে তাহলে বুঝতে হবে যে আমাদের বিদ্যুতের সংযোগটি বিচ্ছিন্ন করতেছে। হ্যাঁ, মাশাআল্লাহ, বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করেছে। এখন আমরা এটা আবার এইভাবেও সংযোগ দিয়েই দেখতে পারি। আমি এই এসি সংযোগ দিলাম, এই যে বিদ্যুতের সঙ্গে সংযোগ করে দিলাম। এখন ভোল্ট দেখাচ্ছে পঁচিশ দশমিক নয়, তার মানে বিদ্যুৎ থেকেই আপনার আইপিএসটি চলতেছে। এখন আমি সোলার সংযোগ দিচ্ছি। সোলার সংযোগ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার বাসার আইপিএসকে সে আপনার বিদ্যুৎ থেকে নেওয়া বন্ধ করে দিয়ে দিল। আবার যদি খুলে দেয় আবার সে নিচ্ছে। এটিও বন্ধ হবে। এটি বন্ধ হবে কখন? এটি বন্ধ হবে যদি এখানে ছাব্বিশের উপরে হয়। যেহেতু এই মিটারটাতে একটু বেশি দেখায়, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা কমেন্ট করবেন এটাতে কি সমস্যা হচ্ছে। আমি এগুলো নিয়ে গবেষণা করতেছি, ইনশাল্লাহ যে কোনো প্রবলেম হলে সেটি আমি আবার সমাধান করব। পরিশেষে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।